হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর আজ হচ্ছে একটা স্পেশাল দিন সবারই, আজ হচ্ছে সরস্বতী পুজো। তো তোমরা সবাই খুব এনজয় করো, খুব ভালো কাটাও আজকে দিনটাকে, আর সবাই একটু সাবধানে থেকো। তো সকাল সকাল স্নান টান করে ঠান্ডার মধ্যে স্নান সেরে চলে আসলাম জেঠিমাদের বাড়িতে। আর জেঠিমাদের বাড়িতে সরস্বতী পুজো। তো এই যে এক সরস্বতী ঠাকুর, ছোট্ট সরস্বতী শাড়ি পরে চলে এসছে। আর আমরাও অনেক শাড়ি পরি ছোটোবেলায়, অনেক স্কুলে মানে ছোটো শাড়ি টাড়ি পরে স্কুলে ঘুরে ঘুরে বেড়াতাম, মানে এই বাড়ি ও বাড়ি মানে এবার করতাম। আর এই যে এক সরস্বতী, দুই সরস্বতী, দেখো এটা কিউট। আর সবাই চলে এসছে, অঞ্জলি দেবে, পুজো হচ্ছে এখন। এটা হচ্ছে একটা কাকি, আমি ভাবছি কী করছে, সবার মুখে দিয়ে কেন নিয়ে যাচ্ছি। তো এই যে ব্রাহ্মণও চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে। তোমরা অবশ্যই সবাই কমেন্ট করে জানিও কেমন আনন্দ করলে আজকের দিনটা। তো সবাই একটু ভালো করে বিদ্যা বুদ্ধি নিয়ে নিও, কারণ সামনেই তো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোবে। তাই ভালো করে মাথা ঠুকিয়ে তোমরা পুজোটা করো, ভালোভাবে ভোগ খাইও আর ভালোভাবে পুজো করো, ঠিক আছে? কারণ তোমাদের সামনেই তো রেজাল্ট বেরোবে। আর এই যে সবাই এক এক করে চলে এসছে অঞ্জলি দেবে বলে। আর কাকি এদিকে তাকিয়েছিল, বুঝতে পারছে না যে কী করছি। আর এই যে আমাদের ছোট্ট খোকা, মানে এখন বড় হয়ে গেছে। এদিকে দেখো কত সরস্বতী, আমরাও এরকম ছোট্টবেলায় অনেক সরস্বতী সেজেছিলাম। আর এই যে সব সরস্বতী ঠাকুর বসে পড়েছে, এদের মাথায় একটু ফুল পুষ্প দিয়ে দিতে হবে। সবাইকে দেখো কিউট লাগছে, আর বাবা টিকুলি পড়েছে। আমরাও কত এরকম সেজেছি, এখন ভাবলেই হাসি লাগে আমাদের। আর এই যে ছোট্ট খোকা, ইনি হচ্ছে হাতে খড়ি দেবেন। আর একজন আছে, আর একটা বোনু, সেও হাতে খড়ি দেবে, তোমাদেরকে দেখাবো। এই যে এখন অঞ্জলি হচ্ছে, আমরা সবাই এখন মন ভরে অঞ্জলি দিচ্ছি। আর খুব সুন্দরভাবে আজকে পুজোটা আমাদের হলো। আমাদের পুজোটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো এই যে এবার হাতে খড়ি হবে, তো হাতে খড়ি দিচ্ছে, কি সুন্দরভাবে লিখেছে, আবার পড়েওছে। তোমরা একটু শোনো।
বলো।
চুপ করো সবাই।
হ্যাঁ, রসই দীর্ঘই। হুম।
তো একটা সরস্বতী ঠাকুর চলে এসছে, হাতে খড়ি দেবে। তো দেখো কি সুন্দরভাবে লিখেছে আর কি সুন্দরভাবে বলেছে, আর কথাগুলো একজন স্পষ্টভাবে বলেছে। ব্রাহ্মণ যা যা বলতে বলেছে ও তাই তাই বলেছে। আর অন্য অন্য বাচ্চারা কী করে, কান্না করে, কোলে থাকতে চায় না। আর এ একদম ভদ্র, মানে কী বলবো, খুব মিষ্টিভাবে বলেছে। তোমরা একটু শোনো আর কেমনভাবে বলেছে আর কেমন লাগলো তোমাদের একটু কমেন্ট করে জানিও।
বিদ্যা বুদ্ধি দিও, আমি যেন ভালোভাবে পড়াশুনো করতে পারি। হ্যাঁ।
তারপরে স্পষ্ট কথা, পুরো স্পষ্ট। তো এবার হবে আরতি। তো আরতি হয়ে যাওয়ার পরে পুজো শেষ। আর আমারও খুব খিদে পেয়েছে, মানে কি বলবো, পেটের মধ্যে ছুঁচো ডাকছে, ছুঁচো। আর এই আরতি শেষ হয়ে গেলে আমি আগে খাবো, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও, খেতে দাও আমাকে, আমার খিদে পেয়েছে। ফাইনালি পুজো শেষ, এবার আমি খাবো, খাবো আমি। আর দেখো সবাই চলে যাচ্ছে, এবার প্রসাদ নেবে, প্রসাদ নেওয়ার পালা, এবার প্রসাদটা খাবো। তো প্রসাদ নিয়ে আমার হয়ে গেছে। আর এই যে কি সন্দেশ, এটা সরস্বতী ঠাকুর হাতে ছিল, আর আমার দিকে খুব লোভ লাগছিলো, তাই আমি সরস্বতীর হাত থেকে নিয়ে নিয়েছি। আর আমি বাড়ি চলে আসলাম। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আমি এখন খাবো, আমার খুব খিদে পেয়েছে। তো tata, bye bye. Like comment share subscribe অবশ্যই করো।